গবেষণা করতেন। এখন এটি পবিত্র কোরআন তুলে দেওয়া।
তিপ্পান্ন বছরের বেশি সময় ধরে ইমামতি করে বিদায়ের সময় রাজকীয় সংবর্ধনা পেয়েছেন একজন ইমাম। ফেনীর সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়নের পশ্চিম নাজিরপুর জামে মসজিদের ইমামকে অশ্রুসিক্ত নয়নে এভাবেই বিদায় জানান এলাকাবাসীরা।
তার জীবন মাত্র শুরু হয়েছে। চাকরি করার যেটা দিবেন সেটা দিয়েই, এর বাহিরে।
শুক্রবার তেরোই জুন আয়োজিত অনুষ্ঠানে মসজিদটির ইমাম ও খতিব মাওলানা কবির আহমেদ অবসর গ্রহণ করায় তাকে গ্রামবাসীর পক্ষ থেকে ফুলের তোড়া, সম্মাননা ক্রেস্ট, জামা কাপড়, লাঠি, ছাতা ও এককালীন নগদ হাদিয়া হাতে তুলে দিয়ে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়। এতে অংশ নেন এলাকার শত শত মানুষ। এলাকাবাসীর এমন আয়োজনে ভালোবাসায় আবেগাপ্লুত হয়ে পড়েন প্রবীণ এই ইমাম।
আপনারা বিদায়ের অনুষ্ঠান করেছেন, আমার ব্যাপারে বহুত রকমের বক্তৃতা বা কথাবার্তা বলেছেন। আলহামদুলিল্লাহ, আমার বাসা মুখে দিয়ে আসতেছে না, কি যে বলবো। যাক, এই দীর্ঘ বৎসর আপনাদের দরবারে, আপনাদের খেদমতে বা মসজিদের ভিতরে আসিলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।
মাওলানা কবির আহমেদ নবাবপুর ইউনিয়নের নাজিরপুর এলাকার বাসিন্দা। উনিশশো বাহাত্তর সালে নাজিরপুর জামে মসজিদের পেশ ইমাম ও খতিব হিসেবে যোগদান করেন। দীর্ঘ তিপ্পান্ন বছরেরও বেশি সময় ধরে ইমামের দায়িত্ব পালন করেন তিনি। তার অবসর উপলক্ষে নাজিরপুর তরুণ সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে এই ব্যতিক্রমধর্মী বিদায়ী সংবর্ধনার আয়োজন করা হয়।
দীর্ঘ তেপ্পান্ন বছর হযরত মাওলানা কবির আহমদ সাহেব আমাদের মাঝে ছিল। অত্যন্ত ভালো মানুষ ছিল, অত্যন্ত ত্যাগী ছিল, অত্যন্ত ধৈর্যবান ছিল। ইনি বিভিন্ন প্রতিষ্ঠানে দৌলতপুর সালাবতিয়া মাদ্রাসা উনি শিক্ষক ছিল, দৌলতপুর তিনি দক্ষিণে বড় ঈদগাহে উনি ইমাম ছিল। আমাদের এই মসজিদে তেপ্পান্ন বছর এবং আমাদের সবার সাথে উনি সবসময় সুন্দর আচরণ করেছে। আমরা ওনার সাথে সুন্দরভাবে আচরণ করে ওনাকে দীর্ঘ তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পরে ওনাকে সুন্দরভাবে বিদায় দিতে পেরেছি। আল্লাহ পাকের শুকরিয়া কামনা করছি।
আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হলেন আলেমরা। সেই গুণটা পুরোপুরি মাওলানা কবির আহমদ সাহেবের মধ্যে ছিলেন। এই জন্য এলাকার তেপ্পান্ন বছরে দ্বিতীয়বার কোনো আলেম ইমাম আসতে হয়নি।
এই মসজিদে যখন এসেছেন তখন আমরা ছোটই ছিলাম, তো ওনার কাছে আমরা আরবি শিক্ষা গ্রহণ করেছি। আমাদের বাবাও ওনার পিছনে নামাজ পড়েছেন, আমরাও ওনার পিছনে নামাজ পড়েছি। আমাদেরও প্রায় সময় শেষ হয়ে যাচ্ছে, পরবর্তী আমাদের ছেলেরাও ওনার পিছনে নামাজ পড়ছেন। আসলে সুদীর্ঘ সময় উনি এখানে সকলের সাথে মিলেমিশে ছিলেন, কারোর সাথে ওনার কোনো বাকবিতণ্ডা ছিল না। উনি সকলের সাথে আন্তরিকতাপূর্ণ পরিবেশে এখানে থেকেছেন।
আপনার এই সময়ে চাকরি করার যেটা দিবেন
স্থানীয়রা জানান, মাওলানা কবির আহমেদ শুধু একজন ইমাম নন, ছিলেন ধর্মীয়, নৈতিক ও সামাজিক শিক্ষার অনুপ্রেরণা। তার প্রস্থানে গ্রামবাসীর চোখে ছিল অশ্রু, মনে ছিল কৃতজ্ঞতা।
করেছে, তার জীবন মাত্র শুরু হয়েছে।
তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।